হযরত আলী মুর্তজা মায়ের কোলে চোখ বন্ধ করে আছে। ফাতেমা বলে, বাহ, ফুটফুটে চেহারা, চাঁদের মতন খোদা পিয়ারা, এত সুন্দর বাচ্চা বলতে আল্লাহ নাবি না দিলে, অন্ধ দিয়ে দিলে, মন খারাপ হয়ে বসে আছে। আর আবু তালিব এমন ছুটেছে মরুভূমি দিয়া বাবা, ঘেমে যেন টাট্টু ঘোড়ার মতো হাঁপাইছে, আর পা দিয়ে ঘাম চলে যাচ্ছে। নাবি বলেন, চাচা যান, কোন থেকে এত ছুটে এলে জি, কোথা থেকে আসছো? বলে, ভাতিজার কহিস না রে, আর বলি না যা বাবা, তোমার চাচি বোধহয় মরে গেছে আর নাই। আপদ বলে, মরে গেছে জি, চাচির বাচ্চা আছে, পুত্র সন্তান। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবু তালিব রেগে উঠলো, বিপদের সময় মজা করিস না রে, এই সময় কথা বলতে হয় না, বোধহয় মরে গেল না বেঁচে আল্লাহ জানে, এতক্ষণ বোধহয় মরে গেছে, আমি অজ্ঞান রেখে এসেছে। নাবি বলে, ও আমার চাচা যান, তুমি কুরাইশ গোত্রের একজন মুখ্য নেতা, জ্ঞানী গুণী ব্যক্তি, তোমার ঘরে আমি লালিত পালিত চাচা, তোমাকে যদি আল্লাহ দোজখে দেয় তো ছোট্ট একটা জাহান্নামের জুতোর আগুন দিবে, তো আগুনের জুতোর ফিতা পরানো হবে। আমাকে তুমি ভালোবেসেছো বলে তোমাকে বড় কোনো এমন দোজখে দেওয়া হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটাই কিতাবে লেখা আছে। আর বেরাদা নবীর কলমাটা পড়তে পারেনি। গিরিশচন্দ্র সেন বাবা কোরআন শরীফের গ্রন্থের তর্জমা করেছিল, তাফসির করেছিল, মানে করেছিল, বঙ্গ অনুবাদ করেছিল। বিশ্বের মধ্যে তখনও পশ্চিমবঙ্গে বড় বড় মুসলমানের মৌলবি ছিল, বাংলায় অনুবাদ করতে পারেনি। করেছিল কে? যাইতে আর ঘোষ টাইটেল গিরিশচন্দ্র সেন। কোরআনের তর্জমা অনেক ভুল আছে, তবুও তো করেছিল গিরিশচন্দ্র সেন। প্রথম বাংলায় অনুবাদ করেছি, তার তর্জমা লিখেছি, তাফসীর করেছি, রাতের পর রাত, দিনের পর দিন, তবুও কোরআন লেখার পর মুসলমান হতে পারেনি। কোরআন পড়ার নাম মুসলমান নয়, দাড়ি রাখার নাম মুসলমান নয়, টুপি দেওয়ার নাম মুসলমান নয়, রোজা করার নাম মুসলমান নয়, হজ করার নাম মুসলমান নয়, গরু খাওয়ার নাম মুসলমান নয়, কাবায় তওয়াফ করার নাম মুসলমান নয়। মুসলমান হওয়ার নাম যে নবীর প্রতি ঈমান রেখেছে, হায়াতুন নবী বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদার, এখন মুসলমান তো মেলা রকম আছে বাবা, নবীকে সালাম করবে না, নবীকে যেন সালাম বলবে মিলাদে করতে নাই, নবী হাজির নাজির থাকতে পারে না, নবীকে এই ধরনের কূটনীতি করে। আবার বলে নবী মার্কার মিট্টি সে মিল জায়গা, নবী পঁচিশ সরে গেলছে, আবার বেটা আবার দেখছে আত্মে হাত ভরে নবীকে সালাম দিচ্ছে। আল্লাহ বলছে আমার নবীকে নামাজ পড়তে পড়তে বসেও সালাম দাও, আবার দাঁড়িয়েও সালাম দিতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ।
কোন কেতাবে আছে?
সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআনে আছে। নবীকে সালাম দিতে দিতে তুমি আবার সূরা পড়তে পড়তে চার রেখাতে দু রেখাতে তুমি দাঁড়িয়ে সূরাতে তুমি পড়তে পারো। সূরার মধ্যে নবীকে আমি সালাম জানিয়েছি, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। যাওয়া যাবে নাকি এই সূরাটা বলতে আল্লাহ বলে যাবে না? আল্লাহু আকবার। এটা ছোট্ট সূরা, দুই তিন আয়াতে, ইনাতে না তিন আয়াত, এইরকম তিন আয়াতের আয়াত বলছি না। নবীকে নামাজের ভিতরে সালাম দেওয়া যাবে কি যাবে না সেটাই কথা কইছি। নামাজ সূরা পড়তে পড়তে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে পারো, বসে আটটা তো একবার দিতে পারো। সালাম বাপ যদি হয় তাও দিতে পারবে না। শ্বশুর যদি আসে, যে আমার শ্বশুর একটা চার চাকা দিয়ে আছে, তো খাতের এখানে সালামটা দিয়ে দেয়, নামাজ পড়তে হবে। আসসালামু আলাইকুম, কখন এলেন গো? হবে। আল্লাহ বলছে তো নামাজ তো ভঙ্গ হয়ে গেল, তো নামাজ বেকার হয়ে গেল। শ্বশুরকেও সালাম দেওয়া যাবে না, যে গর্ভে ধারিণী মা সালাম দেওয়া যাবে না। নামাজ পড়তে পড়তে নামাজ পড়তে পড়তে সালাম দিলে তোর নামাজ হবে না। খুতবা পড়তে পড়তে মেহরাব থেকে মৌলবি হেঁটে গেলে ওর নামাজ হবে না। জোরে বলো। আমার নবী খুতবা পড়তে পড়তে খুতবা ছেড়ে দিয়ে আমার হুসাইনকে তোলাতে গেছে বাবা রাস্তাতে, আর একবার বসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই দিন থেকে হুসাইনের সুন্নত খুতবাতে বসা। আগে বসা ছিল না, একবারে হয়ে যেত বাবা। এই জন্য ইমামকে একবার হুসাইনের সুন্নতটা পালন করতে হয়। আমার নবী আকা উদার চেতা মুস্তাফা বললে, চাচা যান তুমি ভয় করো না, ঘাবড়ায়ও না, দেখো বোতলে পানি ভরেছি আর চাচি জানের যেন বেটা ছেলে হয়ে আছে, চোখ বন্ধ করে আছে, আমি যতক্ষণ না যাব চোখ খুলবে না। গাইবের সংবাদদাতা নবী গো, ভবিষ্যৎ বক্তা মরুন উদার চেতা। রেডিও সেন্টারে যে বক্তা বক্তব্য দেয় তাকে সংবাদদাতা বলা হয়। টিভিতে যে বক্তর বক্তব্য দেয়, খবর শোনায়, তাকে সংবাদদাতা বলা হয়। মোবাইলে যে খবরটা দেয় কালকে ঝড় বৃষ্টি হবে, আর যেন তোমরা বড় বড় নৌকোগুলো চালাবে না, ছোট যানবাহনগুলো, কালকে প্রবল যেন ভূমিকম্প হবে, এটাকে সংবাদদাতা বলা হয়। এটা আপনার ওই দূরসন থেকে দেওয়া হয়, বাসন্তর থেকে দেওয়া হয়, আলিপুর দুয়ার থেকে, আলিপুর দুয়ার থেকে দেওয়া হয়। আর আমার নবী শুধু সংবাদদাতা বললে গুনাহ হয়, নবীকে গাইবের সংবাদদাতা বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রেডিওতে খবর দেওয়ার পর বৃষ্টি হতেও পারে নাও পারে, গ্যারেন্টি নাই। আর আমার নবীর হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, যেটা বলে দেয় আল্লাহ কবুল করে নেয়। জোরে বলেন। মোহতারাম বলে, চাচা যান তুমি থাকো। বলে তাই নাকি? হুয়ারি তুমি কে তাহলে? বলে আমি কে পরে বলবো, দাঁড়াও, বলে তো দিলাম। আচ্ছা চাচা তোমার বিশ্বাস হয় না? বলে বিশ্বাস করবো কি করে, এত বেটা বলে দিলি, বিটিও হতে পারে বেটা হতেও পারে। বলে চাচা একটা কথা কহিব? বলে হ্যাঁ বলো। এখান থেকে কত দূরে ছিল? বলে ছ কিলোমিটার।
চাচি কোন কথাটা বলেছে তোমাকে শেষে বলবো? বলে বলো তো। বলেছিল আমি আর বাঁচবো না, যেমন বলা অমনি।